তোমরা যারা রাজশাহী ইউনিভার্সিটিতে অ্যাডমিশন পরীক্ষা দিবা তারা হচ্ছে একবার এই ভিডিওটা অবশ্যই দেখবা, তাহলে বুঝতে পারবা হচ্ছে অ্যাডমিশন পরীক্ষা দিলে কোন জায়গায় কোন জায়গায় কি কোন হলে সিট পড়বে, সব কিছু তোমাদের এটা জেনে জানতে পারবা তোমরা। তোমরা অবশ্যই আমার এই ভিডিওটা দেখবা। আমি এখন হাঁটছি বন্ধুরা রুয়েটের পাশ দিয়ে, এটা হচ্ছে রুয়েট ক্যাম্পাস। আর আমি এখন যাব রাজশাহী ইউনিভার্সিটিতে।
আমি যে রাস্তাতে হেঁটে হেঁটে যাচ্ছি তার পাশেই হচ্ছে রুয়েট, রুয়েটের হচ্ছে দেওয়াল দেখতে পাচ্ছেন এই পাশে। আর রুয়েট ক্যাম্পাসের পাশ দিয়ে আমি যাচ্ছি, এই যে দেওয়ালগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে রুয়েটের দেওয়াল। তো আমি রুয়েট ক্যাম্পাসের পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। সামনে হচ্ছে তালাইমারি মোড়, তালাইমারি মোড় থেকে হচ্ছে বাম দিকে যাইতে হয়। এই যে এটা হচ্ছে তালাইমারি মোড়, তালাইমারি মোড়ে আমি চলে আসছি।
বন্ধুরা আমি এখন আছি তালাইমারি মোড়ে। তালাইমারি মোড় থেকে হচ্ছে ডান দিকে যেতে হয় রাজশাহী ইউনিভার্সিটি। রাজশাহী ইউনিভার্সিটি পাওয়ার আগে হচ্ছে রুয়েট, রাজশাহী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পাওয়া যায়। তারপরেই হচ্ছে কিছুক্ষণ হাঁটলেই বিশ্ববিদ্যালয়ে রাজশাহী ইউনিভার্সিটি পাওয়া যায়, ঠিক আছে।
প্রথমেই আমি তোমাদের একটা কথা বলে রাখি, তালাইমারি থেকে ডান দিকে সোজা হাঁটলে সর্বোচ্চ তিন মিনিট সময় নিয়ে হাঁটলে আমরা পেয়ে যাব রাজশাহী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। সেইখান থেকে আরও তিন মিনিট হাঁটলে আমরা কাজলা গেট, অর্থাৎ রাজশাহী ইউনিভার্সিটির কাজলা গেট পাবো। অর্থাৎ প্যারিস রোডের যে গেটটা তাকে কাজলা গেট বলা হয়ে থাকে। আমরা তো অনেকেই কাজলা গেটের নাম শুনেছি এবং প্যারিস রোডের নাম শুনেছি। তো আজকে তোমাদেরকে দেখাবো এই প্যারিস রোডের হচ্ছে সব চিত্রগুলা। তো চলুন, আমি এখান থেকে হেঁটে হেঁটে রওনা দিছি। এই যে রাজশাহী ইউনিভার্সিটির বাসটা চলে গেল, ওই যে যে বাসটা, ওই বাসটাই হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির বাস। ওই দেখেন, আমি আপনাকে জুম করে দেখাচ্ছি, ওইটা রাজশাহী ইউনিভার্সিটির বাস। তো আমি হাঁটতে হাঁটতে সব ভিডিও করে করতে করতে যাচ্ছিলাম। আর আমি যেখান থেকে হাঁটছি,
এখন আমি যেখান দিয়ে হাঁটছি সামনে আমার রাজশাহী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আর এই যে এটাই, এটা হচ্ছে রুয়েটের ক্যাম্পাসের দেওয়াল। আমি রুয়েট ক্যাম্পাস দিয়ে হাঁটছি,
আমরা বলতে বলতে রাজশাহী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে চলে আসলাম। এটাই হচ্ছে রাজশাহী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রধান গেট। আর এই গেট দিয়েই হচ্ছে রাজশাহী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ঢুকতে হয়। এটাই হচ্ছে রাজশাহী অন্যতম প্রকৌশল বিশ্ববিদ্যালয়। আর এই যে সামনের রাস্তা দিয়েই আর তিন মিনিট হাঁটলেই রাজশাহী ইউনিভার্সিটি।
বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। আর তোমরা যারা এই বছর পরীক্ষা দিবে তারা হচ্ছে এই প্রধান গেট, এইটাই হচ্ছে প্রধান গেট রাজশাহী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের।
আর তোমাদের আসতে হবে প্রথমে তালাইমারিতে, আমি তো দেখাইলাম, ওই পাশে হচ্ছে তালাইমারি, তারপরে হচ্ছে এই সামনেই হচ্ছে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়। আর এই যে দেখেন রুয়েটের হচ্ছে প্রধান গেট। এখন চলেন আমি রাজশাহী ইউনিভার্সিটিতে তোমাদেরকে নিয়ে ঘুরে আসি।
এখন আমি এখন রাজশাহী ইউনিভার্সিটি ক্যাম্পাসে অর্থাৎ প্যারিস রোডের উপর দিয়ে হাঁটছি। একটা কথা বলি তোমাদের, গেটে যখন ভিডিও করতে নিলাম তখন একটু প্রবলেম ফেস হয়েছিল বলে গেটটা ভিডিও করতে পারি নাই, তার জন্য তোমাদের কাছে অত্যন্ত দুঃখ প্রকাশ করছি। আমি এখন হাঁটছি রাজশাহী ইউনিভার্সিটির প্যারিস রোডের রাস্তা দিয়ে। তোমরা দেখতে থাকো, আর আমি বেশি কথা বলবো না, তোমরা এর সৌন্দর্যটা দেখতে থাকো। ব্রিটিশ যুগে রাজশাহী অঞ্চলের শিক্ষাদীক্ষা উন্নয়নের জন্য আঠারোশো তিয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয় রাজশাহী কলেজ। সে সময়েই রাজশাহী কলেজে আইন বিভাগসহ পোস্ট গ্রাজুয়েট শ্রেণী চালু করা হয়, কিন্তু এর কিছুদিন পরেই বন্ধ হয়ে যায় এসব কার্যক্রম। সে সময়েই রাজশাহীতে একটু নতুন বিশ্ববিদ্যালয় স্থাপনার প্রয়োজন অনুভূত হয়। উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের পর পাকিস্তান সরকার দেশের সব কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করার প্রক্রিয়া শুরু করে। রাজশাহীতে এ সময় স্যাডেলার কমিশনার সুপারিশ অনুযায়ী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পক্ষে আন্দোলন শুরু করে। ভাষা আন্দোলনের কিছুদিন আগে থেকেই মূলত রাজশাহীতে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার আন্দোলন শুরু হয়। উনিশশো পঞ্চাশ সালের পনেরোই নভেম্বর রাজশাহীর বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে চৌষট্টি সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়। রাজশাহীতে বিশ্ববিদ্যালয় ও মেডিকেল কলেজ স্থাপনের জন্য।
আমি এখন আছি রাজশাহী ইউনিভার্সিটির প্রশাসন ভবনের সামনে। আর এইটাই হচ্ছে, তোমরা দেখেছো যেটা হচ্ছে জোহা চত্বর, আমার পিছনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে জোহা চত্বর। আর আমার এটার পিছনেই হচ্ছে প্রশাসন ভবন। আর ওই পাশে প্যারিস রোড রেখে আসলাম, আমি যেখান থেকে আসলাম সেটা হচ্ছে প্যারিস রোড। তোমরা যারা পরীক্ষা দেবা ইউনিভার্সিটি অ্যাডমিশন পরীক্ষা, তোমরা প্রথমে মেইন গেটে আসবা। মেইন গেটে আসলেই সামনেই দেখতে পাবা হচ্ছে রাজশাহী প্রশাসন ভবন। আর ওইটাই আমার হচ্ছে রাজশাহী প্রশাসন ভবন ওইটা। আর দেখলাই তো আমার এই সামনে আছে জোহা চত্বর, আমি যেখান থেকে হাঁটছি সেটাই হচ্ছে জোহা চত্বর।